আমার কিছুই ভালো লাগতেছে না। এইটাই তো, এই যে আমার ভিডিও হলে ঠেলা মারে, এর লাগে তো আমার ভিডিও ফর হইতে জানা, হ্যাঁ?
এটাই।
এইটাই না? হ্যাঁ, এর লাগে আমার ভিডিওটি ঠেলা মারে দেখে আমার ভিডিওটি ফর হইতে জানা। এর আজকে দেখ লয় মা। আজকে আর তো
কি ভাই, ঠেলা মারলেন কে ভাই?
আইনা বলে আমার ভিডিও দেখলে বলে ঠেলা মারুন।
কেডা কইছে ঠেলা মারি ভাই? আমি তো কেউর ভিডিও ঠেলা দেই না।
আইনা বলে আমার ঠেলা মারুন খালি ভিডিও দেখলেই।
না ভাই, ভিডিও ঠেলা দেই না। এই যে আমি একজনের সাথে ইমোতে কথা কইতেছিলাম, ইমোতে মোবাইল ধরে, এজন্য আপনি ভাবছেন আমি আপনার ভিডিও ঠেলা মারছি। হ্যাঁ, আপনি আমাকে কেন ঠেলা মারলেন পানিতে? আমি কি ঠেলা ঠেলির মানুষ?
আইনের লাগাই তো আমার ভিডিও ফর হইতে যায় না ভাই।
আরে ভাই, আমি আপনার ভিডিও যখন আসে তখন একটা লাইক করি আর একটা সুন্দর গঠনমূলক কমেন্টস করি। আপনি কি এটা জানেন? আপনি কেন ভাই আমাকে পানির মধ্যে ঠেলা মারলেন?
ও ভাই, আমি তো জানি না, আপনার মানষে আমারে কইলো খালি আইনা বলে আমার ভিডিও খালি ঠেলা মারুন বলে।
আপনি মানুষের কথা শুনে কি জন্য ভাই আমার এই পানির মধ্যে ঠেলা মারছেন? এই কাজটা কি আপনি ঠিক করছেন ভাই? এখন আপনার কি করা উচিত? কারণ আপনি এই কাজটা কিন্তু আপনি মোটেই ঠিক করেন না।